হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি কথা বলবো একটি মাত্র তিরিশ টাকা দামের স্পট আউট ক্রিমে কি কি কাজ হয়, আর যেটির নাম হচ্ছে Bipasha spot cure skin care cream. আপনারা নাম স্ক্রিনে ভালোভাবে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখনো যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এই পর্যায়ে ক্রিমের প্যাকেটটি খোলা হলো এবং এখানে বারো পিস বিপাশা ক্রিম দেখতে পাচ্ছি। এই বিপাশা ক্রিম অনেক ভাইরাল একটি ক্রিম, মোটামুটি সবাই পরিচিত এই ক্রিমের। আর এখনো যারা পরিচিত হতে পারেননি তাদেরকে দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি। আর এই এক বক্স ক্রিম ঢাকা থেকে এক আপু নিয়েছে, আমি ওনার কাছে এই ক্রিমগুলি পাঠিয়ে দিয়েছি। চাইলে আপনারাও নিতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্রিম পাঠানোর সুব্যবস্থা রয়েছে। অর্থাৎ সুন্দরবন কুরিয়ারের ভাইয়েরা আপনাদের বাসায় গিয়ে ক্রিম হোম ডেলিভারি দিয়ে আসবে। যাদের মুখে বিভিন্ন ধরনের দাগ রয়েছে, সেটা যেই দাগই হোক না কেন, এবং মেস্তার দাগ রয়েছে এবং জায়গায় জায়গায় গলায় বা হাতে বিভিন্ন জায়গায় মানুষের অনেক সময় ছুলি দেখা যায়, আর এই ছুলি খুব সহজে মিশতে চায় না, তিনারা এই বিপাশা সোনো আরাম মতোই ব্যবহার করতে পারবেন এবং ওই ছুলিও দূর হয়ে যাবে ইনশাল্লাহ। যেনাদের মুখে মেস্তার দাগ রয়েছে, মেস্তার দাগও দূর হয়ে যাবে। যে কোনো ধরনের মেস্তা, সেটা নতুন হোক অথবা অনেক দিন পুরাতন মেস্তা হলেও কোনো সমস্যা নেই, দূর হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আরও কোনো কিছু জানার থাকলে টুকিটাকি কমেন্ট বক্সে কমেন্ট করবেন।